আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে সকল প্রকার মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালী নর্মাল 32 টাকা, সোনালী ক্লাসিক 33 টাকা, সোনালী হাইব্রিড বগুড়া 42 টাকা, কোম্পানির হাইব্রিড সুপার 45 টাকা, টাইগার মুরগি বগুড়া 50 টাকা, কোম্পানি কমার্শিয়াল টাইগার মুরগি ঢাকা ইউনিট 65 টাকা। প্যারেন্টস কোয়ালিটির বাচ্চা আলোচনা সাপেক্ষে, যেহেতু যাচাই বাছাই ও ম্যারেক্স করে দিতে হবে। অরিজিনাল মিশরীয় ফার্মের বাচ্চা 38 টাকা, নর্মাল ফার্মের বাচ্চা 35 টাকা, ব্রয়লার লোম্যান বাচ্চা 62 টাকা, ব্রয়লার কপ 500 বাচ্চা 58 টাকা, লেয়ার মুরগির বাচ্চা সাদা 28 টাকা, লেয়ার মুরগির বাচ্চা লাল এ গ্রেড 30 টাকা, গলাশিলা বাচ্চা 48 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা, কক বাচ্চা 13 টাকা, ব্রাউন কক বাচ্চা 16 টাকা, খাকি ক্যাম্বেল গড় বাচ্চা 30 টাকা, খাকি ক্যাম্বেল মাদি বাচ্চা 32 টাকা, অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চা 90 টাকা, চীনা হাঁসের বাচ্চা 90 টাকা, ব্ল্যাকহোল হাঁসের বাচ্চা 60 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রে সর্বনিম্ন 200 থেকে 300 পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত A+ বাচ্চার আপডেট। সকল জেলায় বাচ্চা পেতে আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আন্তজেলা এবং কোম্পানির নিজস্ব পরিবহনে বাচ্চা পৌঁছে দেওয়া হবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।